A few moments later.
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এখানে কিন্তু এই যে নারকেল খেলা হচ্ছে এখানটা, আর আমরা কিন্তু নারকেল খেলার ফিল্ডে একদম চলে এসেছি সোজাসুজি। তো এখানটা দেখো তোমরা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, আর এই খেলাটা নারকেল খেলাটা যে হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে, সেই খেলাটা কিন্তু এই দাদাদের মানে এই দাদারাই দিচ্ছে। তো দাদার মুখ থেকে সরাসরি তোমরা শুনে নাও। দাদা অল্প কি উপলক্ষে এটা খেলা?
বলো। এটা জন্মাষ্টমী আর কি, নারকেল খেলা।
খেলা কি তোমার প্রতি বছর দেশে?
হ্যাঁ, প্রতি বছরে হয় আর কি, প্রতি বছরে হয় আর কি। খেলার আয়োজন করলে খেলা দেওয়া যায়।
আর এটা এখানে তো জমিখান তোমার তো একদম পুরো চাষিদের, মানে এখানে কি তোমার আজকে কালকা এর মধ্যে কি এখানে রেডি করেছেন নাকি জমিটা?
হ্যাঁ, খেলার জন্য রেডি করা আছে।
তো তোমরা শুনতেই পাচ্ছ বন্ধুরা যে খেলার জন্য কিন্তু স্পেশালি কিন্তু এই মাঠটা কিন্তু জমিটা কিন্তু চাষ করা হয়েছে। আর দেখো এখানে কিন্তু ফিল্টার মেশিন কিন্তু একটা লাগিয়ে দিয়েছে, মেশিনের সাহায্যে।
Welcome back to my new blog video. তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক দিন হলো কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয় না। তো বন্ধুরা আর দেরি নেই, সত্যি আমি কিন্তু চলে এসেছি তোমাদের মাঝখানে আবারও ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা বন্ধুরা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে, কারণ সত্যি বন্ধুরা এই ভিডিওটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। কারণ আমাদের গ্রাম বাংলায় জন্মাষ্টমীর পরের দিনকে যে এত সুন্দর একটা গেমিং হয়, খেলা হয়, coconut fighting খেলা, ঠিক আছে? তো বন্ধুরা সেই খেলাটা তোমরা যদি না দেখো ভীষণই মিস করবে, কারণ আমরা গ্রাম বাংলার মধ্যে এই খেলাটা তোমরা দেখতে পাবে। আশা করি এই খেলাটা তোমরা শহরের মানুষরা বা শহরে এই খেলাটা হয়তো খুব কমই হয়, কারণ আমার মনে হয় না যে সেটা শহরে হয়, কারণ এটা গ্রাম বাংলায় হয়। তো বন্ধুরা দেখো এই খেলাটার মধ্যে এত ইন্টারেস্টিং খেলা, জন্মাষ্টমীর পরের দিনের যে খেলা হয় সেখানে তোমরা গ্রাউন্ডের ফ্লোরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো ফাঁকা মাঠে নিয়ে এসেছে, ঠিক আছে? সেখানে ফাঁকা মাঠটা জমিটা পুরো চাষ করে ওর মধ্যে জল ভরে একদম কাদা কাদা করে দেওয়া হয়ে গেছে। তো তারপর দেখো বন্ধুরা, মানে ছোট ছোট বালকেরা তো গোপাল গোপু সোনারা ওরা তো খেলে নিয়েছে। তারপর এখানে সব ধরনের মানে ছোট বড় থেকে সববারই খেলা হয়, এত মজা করে এই খেলার মধ্যে সবাই বন্ধুরা। তো এই খেলাটা হচ্ছে এই ইন্টারেস্টিং এই খেলাটার যে যার গায়ে যত শক্তি সে কিন্তু সেই শক্তি ইস্তেমাল করে কিন্তু ওখান থেকে এই যে দেখছো বন্ধুরা, একজন কিন্তু নারকেলটাকে চেপে পুরো ধরে রাখবে, ঠিক আছে? তারপর ওখান থেকে কিন্তু দেখো এই যে সবাই কিন্তু মানে নারকেলটাকে ছোড়ানোর চেষ্টা করছে। আর এদিকে দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে চোখের সামনে, এই যে একজন কিন্তু নারকেলটা জিতে নিল কেমন করে। মানে আমি তো ভীষণই এক্সাইটেড এই খেলাটা দেখার জন্য, কারণ আমি এই খেলাটা অনেক ছোটোবেলায় দেখেছি আর অনেক দিন পর আমার সৌভাগ্য হলো যে এই খেলা আমি আজকে স্বচক্ষে আবারও দেখতে পেলাম। তো বন্ধুরা, তাই ভাবছি এই খেলাটা তোমাদের সঙ্গেও শেয়ার করি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। কারণ তোমরা যারা দেখোনি বা তোমরা যারা দেখেছো, তোমাদেরও অনেক দিনের স্মৃতি এই খেলাটা দেখলে পরে মনে পড়বে, শৈশবের স্মৃতি। তো তোমরা কারা কারা খেলেছো বন্ধুরা শৈশবে এরকম খেলা? আর মেয়েরা তো আমরা এই খেলাটা খেলি না বললেই চলে, মানে খুব কম খেলা হয়। তো বেসিক্যালি এই খেলাটা কিন্তু ছেলেরাই বেশি খেলে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সত্যি ভাইরা মানে এই খেলাটা খেলতে খেলতে অনেকেরই তো একবারে পা ফুলে মানে একদম হাঁপিয়ে গেছে খেলতে খেলতে। এ দেখো বন্ধুরা, কত জোর লাগাচ্ছে, কত জোর, কত জোর, এত শক্তি প্রয়োগ করছে, মানে কি বলবো বন্ধুরা। এই আর উপর থেকে জল, ঠিক আছে, উপর থেকে এমনিতে জল দেওয়া হচ্ছে। আর এই যে সবার প্রেশার ওখানটা, এই যে কেমন করে ধরে আছে, বাপরে বাপ, আমার তো দেখে একবারে মাথা খারাপ। তো বন্ধুরা, অনেকগুলো নারকেল নিয়ে এসেছিলো, তাও মোটামুটি 10টা কি 12টা নারকেল হবে। তো এতগুলো, এতজনের খেলা হয়েছে, একটা মানে এই গেমটাতে একটা নারকেলেই ধরে থাকবে, ওই নারকেলটাকে ওখান থেকে ছুটাতে হবে, ঠিক আছে। তো যে পাবে সে উইনার, তো নারকেলটা তার হয়ে গেল। সত্যি এই খেলাটার মাধ্যমে মানে কি বলবো, মানে প্রকৃত গ্রাম বাংলার যে জন্মাষ্টমীর যে একটা স্পেশাল নারকেল খেলা হয়, সেই খেলাটার মাধ্যমে মানে অনেক কিছু আমরা খুঁজে পাই, শ্রীকৃষ্ণের শৈশবের নটখট।